যদি ফর্সা চকচকে ত্বক পেতে চান তাহলে রাতের বেলাতে ত্বকের যত্নে এটা ব্যবহার করে দেখুন। আপনার চেহারা অনেক বেশি ফর্সা চকচকে হয়ে যাবে। মুখের মেস্তা, বলিরেখা, তিল, কালো দাগ তুলে ত্বককে একদমই দাগহীন গ্লাস স্কিন করবে। এটা প্রস্তুতের জন্য দুটো পাকা কলা চুলাতে পুড়িয়ে নিয়েছি। এরপর খোসাটা ছাড়িয়ে কলাটা ম্যাশ করে নিয়েছি। এটা একটু বেশি করেই আমি তৈরি করছি, কারণ এটা সংরক্ষণ করা যাবে। আপনাদের প্রয়োজন মতো কম বা বেশি করে প্রস্তুত করে নিতে পারেন। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস 4 থেকে 5 ফোঁটার মতো দিলেই হবে। আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি মধু, আর কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি বাদাম তেল। এখানে বাদাম তেল অথবা অলিভ অয়েলটা দেওয়ার চেষ্টা করবেন। আর অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি, চাইলে ন্যাচারাল অ্যালোভেরাটাও দিতে পারেন বা দোকানের কেনাটা দিতে পারেন। আর এক পাতা কফি পাউডার দিয়ে দিলাম। এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে ব্যবহার করব মুলতানি মাটি। 1 চামচ পরিমাণ মুলতানি মাটি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেসন। আর সামান্য একটু পানি দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিলেই ফেস প্যাকটি তৈরি হয়ে যাবে। ফেস প্যাক প্রতিদিন তৈরি করতে যারা ঝামেলা মনে করেন একটু বেশি করে প্রস্তুত করে রেখে দিতে পারেন, কারণ এটা রেখে ব্যবহার করা যাবে, তবে ফ্রিজে রেখে ব্যবহার করতে হবে। আপনি এটা ত্বকের যত্নে প্রতিদিন ব্যবহার করবেন। যদি আপনার মুখে বিভিন্ন ধরনের দাগ ছোপ থাকে, মেস্তা, কালো দাগ, তিল, ব্রণ, ব্রণের দাগ এগুলো থাকে, তাহলে আপনি একটানা কয়েকদিন এটা ব্যবহার করবেন। আপনি প্রতিদিন রাতে মুখটা ধুয়ে এসে ফেস প্যাকটি পুরো মুখে লাগাবেন এবং 20 থেকে 25 মিনিট রেখে মুখটা ধুয়ে নেবেন। এই নিয়মে প্রতিদিন একবার করে এই ফেস প্যাকটি টানা বেশ কয়েকদিন ব্যবহার করবেন। এতে করে আপনার মুখের দাগ ছোপ ধীরে ধীরে কমতে শুরু করবে। আর যদি দাগ ছোপ না থাকে, শুধুমাত্র চেহারাটাকে উজ্জ্বল ফর্সা করতে চান, সেক্ষেত্রে সপ্তাহে দুদিন বা 3 দিন আপনি এটা ট্রাই করতে পারেন। মুখের পাশাপাশি এটা আপনি গলা ঘাড়েও ব্যবহার করতে পারেন। অনেকের মুখের তুলনায় গলা ঘাড় কালো হয়ে যায় বা কালচে দেখা যায়, দাগ পড়ে যায়। আপনি এটা গলা ঘাড়ে ব্যবহার করলে গলা ঘাড়ের উজ্জ্বলতাও বৃদ্ধি পাবে। সেই সাথে আপনি এটা ব্যবহার করতে পারেন হাতের উজ্জ্বলতা বা পায়ের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য। মুখ, হাত, পা, গলা ঘাড়ের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য এটা ট্রাই করতে পারেন। এটা অনেক বেশি ভালো। আপনারা যখন প্রথমবার ট্রাই করবেন দেখবেন ত্বক অনেক বেশি সফট মসৃণ দেখা যাচ্ছে, হাত দিয়ে শুধু স্পর্শই করতে ইচ্ছা হবে, অনেক বেশি ময়লাও কেটে যাবে, ত্বকটা একদমই স্বচ্ছ পরিষ্কার দেখা যাবে, খুব বেশি ভালো লাগবে। এখানে যে উপাদানগুলো ব্যবহার করেছি প্রতিটা উপকরণই কিন্তু ন্যাচারাল বা প্রাকৃতিক। প্রাকৃতিক উপায়ে আমাদের ত্বকের যত্ন করলে কিন্তু আমাদের জন্যই ভালো। কেমিক্যালযুক্ত জিনিস যত বেশি অ্যাভয়েড করা যায় ততই কিন্তু ভালো। হাতের নাগালে থাকা অল্প কিছু জিনিস দিয়েই আমাদের ত্বকের যত্ন করতে পারি এবং ধৈর্য সহকারে নিয়ম মেনে যদি আমরা এগুলো ট্রাই করি অবশ্যই পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে। এই ফেস প্যাকটি দারুণ দারুণ কাজ করে, ম্যাজিকের মতোই কাজ করে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন।